এটা হচ্ছে ভাইয়ের একটা বিজনেস আইডিয়া, বুঝছো? যে ভাই একটা বাইক আছে, বাইকের মধ্যে ধরো সব ধরনের এই ধরনের ঝালমুড়ি মানুষ যে ধরনের ইনগ্রিডিয়েন্ট ইউজ করে, মশলা, পেঁয়াজ, তারপরে বুট, সব কিছু এখানের গাড়ির মধ্যেই থাকে। এবং হচ্ছে ভাইয়ের হচ্ছে এই এটা হচ্ছে একটা ওই যে ইয়ে গাড়ি। ভাই খাবেন? মজা আছে। তো ভাই হচ্ছে তোমার ভাইয়ের বাড়ির জন্য কোথায় ভাই? অলিপুর না?
জি।
ভাইয়ের বাসা অলিপুরে, কুমিল্লা অলিপুরে। ভাই বেসিক্যালি আগে অন্য বিজনেস করতো, এখন এটাই করে। এবং বিভিন্ন সময় ভাই হচ্ছে একদম ভ্রাম্যমান, বেসিক্যালি সে হচ্ছে এটা করে
কাস্টমার একজন আছে তো।
না, আমি খালি গায়ে আমার বিয়ে না।
আর কি। ভাই খান।
না ভাই, আপনার দেখাচ্ছি না, আপনি
ভাই মোটামুটি আপনার পার ডে সেল কেমন?
ইয়ে আছে নি চামচ?
3000 হয়?
হয় 3000 হয়।
আমার একটা চামচ দেন।
3000 4000 টাকা হয়।
আরো দেন, আরো দেন, চামচ দেন।
চামচ এখানে দিছি তো।
ভালো না ভাই?
এটা দিছ।
আমাদের এলাকায় এরকম দেখা যায় না বাইকে ইয়া ঝালমুড়ি।
না, বাইকে ভাই প্রথম, মানে বাংলাদেশে মনে হয় ভাই প্রথম। এটা দেখাও।
না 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 না, খাবে না, খাবে না, না খাবে না।
হুম হুম
সবাই আর বানান।
কোনটা নেবে?
ফাতিমা।
আচ্ছা বাড়া দিচ্ছ আমি।
জল ছাড়া দুটো বাচ্চা দুজন বানাই দেন, জল ছাড়া। জল দেন না, দুজন জল ছাড়া দেন।
বাবু ভাই, এই ইতালিতে এরকম একটা বিজনেস করতে হবে ভ্রাম্যমান। এই মোহাম্মদ, তুমি খাবা নাকি?
না, মোহাম্মদ খাবে না।
তুমি খাবে না?
মোহাম্মদ মোবাইল খাবে, মোবাইল ছাড়া খাবে না।
তাহলে মুড়ি খেলে ডাকে যাও। তাহলে কোন জায়গায় ভাই, কোন বাড়ি আমরা?
গোপাল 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 সার
গোপালনগর, গোপাল শাহ।
ঈদগাহের উত্তর পাশে।